বন্ধুরা, আজকে পুজোর ঘরের ব্লগটি শুরু করছি। Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। আজকে তো বৃহস্পতিবার, সকালে উঠে পুজো করতে গেছি, স্নান হয়ে গেছে, পুজো করে রান্না করব। তো পুজো কমপ্লিট হোক বন্ধুরা, সুন্দর একটি ব্লগ করব। বাড়ির কাজ নিয়ে তো আমার ব্লগ আপনারা পছন্দ করছেন, আমার ভালো লাগছে। ধোঁয়া ধোঁয়া ঢুকে যাচ্ছে নাকে, কথা বলতে পারছি না। তো বন্ধুরা প্লিজ পুরো ব্লগটি আপনারা পুরো ব্লগটি দেখবেন। ব্লগটি আমি এখান থেকে শুরু করছি, আমি ব্লগটি দেখবেন।
বাঁধাকপি কাটছো?
ইয়েস।
আজকে কি করবে তাহলে?
আজকে হবে বাঁধাকপির কোপ্তা।
বাঁধাকপির কোপ্তা আর
আর মুগ ডাল।
মুগ ডাল আর
আর কিছু না,
ভাজা,
শসা দিয়ে ডাল। কি ভাজা? পাঁপড় ভাজবো?
পকোড়া।
পাঁপড় ভাজবো?
পকোড়া ভাজবে না?
পকোড়া, হ্যাঁ পকোড়া ভাজা যায়, ফুলকপির পকোড়া দেবো।
বাঁধাকপির পকোড়া ভেজো।
বাঁধাকপির বা কোপ্তা হয়, বাঁধাকপির পকোড়া ভাজবো?
হ্যাঁ হ্যাঁ,
খাবে? হুম, খাওয়াই যায়। তুমি খেলেই হবে।
আমার খুব ভালো লাগে। এক কাজ করো না, গতকাল যেরকম ভাবে বানিয়েছিলে না, ওরম করেই বানিয়ে, গতকালের মতো।
হ্যাঁ, ছোট ছোট করবো না বড় বড়? ওরকম গতকালের মতো কোপ্তা তো ওরকম বড় বড়ই হবে, একটু ছোট ছোট করে পকোড়া।
হুম, তাহলে ছোট ছোট গুড়ি গুড়ি এতটুকু টুকু পকোড়াগুলো হয় না, ছোট ছোট ডালের বড়ার মতো,
হ্যাঁ ওটাই বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি। কারণ কোপ্তা যে করবো ওটা তো বড় বড়ই হবে।
গোল গোল বড় বড়। তাহলে আজকে
বাঁধাকপির কোপ্তা আর বাঁধাকপির পাকোড়া। আজকে বাঁধাকপি শুধু খাবো।
Bye bye.
Bye bye.
কড়াইগুলো ভালো আছে বাবা?
সব ভালো আছে।
দেখি।
একটা একটা দেখতে পেলাম, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা হ্যাঁ
এই যে এগুলো, হ্যাঁ, এগুলো ওপরেরগুলো শুধু শুকিয়ে গেছে নাকি? পচে গেলে নিবি না কিন্তু, কোপ্তাতে যাতে দেওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ, পচেনি একটাও,
পচেনি না?
একটাও পচেনি।
হ্যাঁ, ভেতরগুলো ভালো আছে।
দেখো সুন্দর।
হুম,
ভালো আছে। আমার মাম্মা আমাকে হেল্প করে দিচ্ছে কত, আমার সোনা বাবা কড়াই ছাড়িয়ে দিচ্ছে। তাড়াতাড়ি দাও, হ্যাঁ তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, রান্না তো দেরি হয়ে গেছে একটু। তুমি কড়াই ছাড়িয়ে দাও, আমি ঝটপট করে বাঁধাকপিটা কেটে নিই। হ্যাঁ, আজকে হবে বাঁধাকপির কোপ্তা।
রেখে দেবো না থাকবে?
দেখি দেখে করো তুমি, কিছু নেই তো, ভালো তো।
না, কিচ্ছু নেই, শুকিয়ে গেছে, শুধু মটর হয়ে গেছে কড়াইশুঁটি।
ভালো, দাও। হ্যাঁ হ্যাঁ দাও দাও, ভালো। বাঁধাকপিটা কেটে নিই আমি, তুমি করো। হ্যাঁ করো।
কি সুন্দর করে কাটো মা তুমি, আমি পারি না।
ও বাবা, তোমার এগুলো, হ্যাঁ বড়গুলো কিনতে হবে, ধার ধার থাকে।
ওই বড় চাকুগুলো কিনে নেবে, ওগুলো খুব সুন্দর হয় তাহলে। হ্যাঁ, এটাতে ধার নেই খুব একটা।
হ্যাঁ এগুলো ধার সেরম নেই না, সেই জন্য কারণে কাটা যাচ্ছে না, ধার থাকলে ভালো হতো।
খচ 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 খচ।
এই যে বন্ধুরা, বাঁধাকপি কোপ্তা ভাজা চলছে, এখনও এখানে এতটা মাখা রয়েছে, এগুলো ভাজবো। আর এখানে এই যে কোপ্তাগুলো ভাজছি, কিছুটা এখানে ভাজছি। আর এই যে পাটাতে পিসবো চার মগজ পোস্ত। রান্না চলছে বন্ধুরা, দেখতে থাকুন। বন্ধুরা ওগুলো তো ভাজা হয়ে গেছে, আবার একবার দিচ্ছি এগুলো। এইভাবে সব কোপ্তাগুলো আগে ভেজে নেব একটা একটা করে। এইগুলো ভাজা হলে পরে আর এই কটা এইটুকু আছে, একটু ভাজা হলেই সব কোপ্তাগুলো ভাজা হয়ে যাবে। আর এগুলো তুলে রেখেছি এই যে থালায়, এগুলো লাল লাল করে দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি। এখানে কটা হচ্ছে, এগুলো ভাজা হয়ে গেছে। বন্ধুরা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কোপ্তাগুলো বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। এগুলো এবার তুলে নেব।
আর অল্প কটা আছে, কটা ভাজলেই হয়ে যাবে। হয়ে গেছে। এই যে বন্ধুরা, বাঁধাকপি কোপ্তা একদম রেডি। আমাদের এই যে খাবার বেড়ে নিয়েছি, আজকে লাঞ্চ দুটো করেই নিয়েছি, লাগলে আবার পরে নেব। আর এই যে পাকোড়া ভেজেছি, আর মেয়ের এই যে মেয়ের ভাত আলাদা। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো বন্ধুরা। খাওয়া দাওয়ার সময় একটু আপনাদের সাথে দেখা করলাম। তো সুন্দর ব্লগ করবো বন্ধুরা, ব্লগটি আপনারা পুরো দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক শেয়ার করুন। আমাদের এবার দুপুরে খাওয়া দাওয়া শুরু।
রেডি হয়ে যেও তাড়াতাড়ি।
হুম, কাপড় গোছাচ্ছ?
কাপড়টা গুছিয়ে সন্ধ্যা দেবো। আমি সন্ধ্যা দেবো, তুমি রেডি হবে।
হুম, আজকে 6:30 বেজে যাবে পৌঁছতে পৌঁছতে।
হ্যাঁ,
6:30 হয়ে যাবে আজকে, দেরি হয়ে যাবে একটু।
কোথায়? জিমে?
হুম,
দেরি কেন হবে? 6:30টায় গেলে কি করে কেন দেরি হবে? 6:30টায় গেলে দেরি হবে?
আমি কটায় যাই রোজ? আজকে পেটটা কেমন লাগছে গো মা।
কটায় যাবে? কেমন যাবি না?
যাবো তো বটেই, কেমন ভরা ভরা লাগছে।
কেমন লাগছে? ভরা ভরা লাগলে তো ইয়ে করবি কি করে? এক্সারসাইজ ইয়ে ওয়ার্কআউট করবি কি করে?
করতে তো হবে, না করলে কি ভালো লাগছে না।
একটু একটু ভেজা আছে,
থাক, মেলো না, ইয়ে মেলে রেখে দাও, শুকিয়ে মেলে রেখে দাও।
হ্যাঁ ভাজা রাখলে শুকিয়ে যাবে, ইয়ে রাখলে হালকা অল্প।
ফ্যাব্রিকটা না পচে যায় এভাবে ভেজা থাকলে।
কি করবো, মেলে দেবো?
একটু মেলে দাও, ভেতরেই মেলে দাও, শুকিয়ে যাবে।
ভেতরে কেন মেলবো, ব্যালকনিতে মেলে দেবো।
মানে একই তো হলো, ভেতরে মানে বাড়ির ঘরের মধ্যে বলিনি, ভেতরে মানে ব্যালকনিতে।
হুম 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 হুম।
আমি বলছি ছাদে আর যেতে হবে না এখন বিকেলবেলা।
না না, ছাদে রাত্রে কাপড় রাখি তাই মাথা খারাপ।
হুম,
রেখে দেই কাপড়গুলো গুছিয়ে, তারপরে সন্ধ্যাটা ধরাবো।
কাপড়টা পচে যায় নাহলে।
তুমি খাও একটু, নাও একবার, একবার না।
অল্প দাও। হুম
কেমন?
হুম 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 হুম।
অনেক দিন থেকে মিষ্টি খেতে ইচ্ছে গেছিলো, মিষ্টি কিছু না, আজকে সারাদিন মিষ্টি খেতে ইচ্ছে করছিল। এই যে বন্ধুরা, একটু সুজি বানিয়েছি রাত্রে, এটাই মা মেয়ে খাবো।
বাহ, আমার খাওয়া গেল।
মেয়ে তো একদম দুই এক চামচ খাবে জানি, চিনি দেওয়া আছে যেহেতু। আমি খাবো, ওরও পেটটা ভার, আমারও পেটটা ভার, অবেলায় খাওয়া হয়েছে, খিদে নেই সেরকম।
হুম।
তো রাত্রে না খেয়ে থাকতে নেই বলে শুধু একটু সুজি করেছি, সুজিটা খাবো, খেয়ে রাত্রে ঘুমাবো। তো বন্ধুরা, ব্লগটি এখানেই শেষ করছি। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। টাটা। <laughs>